এই ছেলে, তোমরা যারা নামাজ পড়ো না, আরে অপদার্থ, যাদের কপালে নামাজের সেজদা নাই, তুই মনে রাখিস বেটা, আল্লাহর ফেরেশতারা বলবে, বেঈমান, তোর রেখে যাওয়া এতগুলো সেজদা যেগুলো দুনিয়াতে করো নাই, এখন দাও। কসম খোদার, নাফরমান বেঈমান লক্ষ কোটিবার চেষ্টা করবে, ফালা ইয়াস্তাতিউন, আল্লাহ বলে একটি সেজদাও দিতে পারবে না। ফালা ইয়াস্তাতিউন। এটা কোনো ফুর্তি না বেটা। সারাদিনে ছাগলের মতো, পাগলের মতো মোবাইল একটা লইয়া হাঁটন, আর সমবয়সী কতগুলো বন্ধু, তাদের সাথে আড্ডা দেওয়া, যেখানে মুতে ধরে হেনে খাড়াইয়া মুত্তা দেওয়া, এটা তো একটা প্রতিবন্ধী জিন্দিগি, এটা একটা তারছিড়া জিন্দিগি, পাগলের জিন্দিগি, মাতালের জিন্দিগি বেটা। যে জীবনে কোনো কর্তব্য নাই, করণীয় নাই, কর্ম নাই, ফিকির নাই, গন্তব্য নাই, মঞ্জিল নাই, টার্গেট নাই, নিশানা নাই, আরে সে তো পাগল বেটা, মাতাল বেটা, সে বেটা পাগল বেটা, তুই বেটা, তুই তো প্রতিবন্ধী বেটা। কেন আসছি দুনিয়াতে? কে পাঠাইলো? কোত্থেকে আসলাম আমি? আমি কে? আমার কি উচিত করা? আমি যাব কোথায় ফিরে? প্রতিনিয়ত যে মানুষগুলো মরছে, তারা মরছে কেন? তারা যাচ্ছে কোথায়? তাদের কি হবে? এ কিছুই যার মাথায় ঢোকে না, তো তুই বেটা চিকিৎসা করাও না কা? ডাক্তার দেখাও না কেন? তুই মানসিক ডাক্তার দেখাও না কেন? আহা, আমাদের লাখ লাখ ছেলে কি করে সে নিজেই কইতারে না। করেটা কি? সারাটা দিন মোবাইল টিপে, সারা দিন, সারাটা রাত মোবাইলটার মধ্যে বেডিতে ছবি দেখে। আরে মাতাল, তুই যদি 1 কোটি নারীর উলঙ্গ ছবি দেখস, স্ত্রীর পবিত্র স্বামী স্ত্রী, এই দুইজনের যেই স্বাদ, মজা, তৃপ্তি, তুই তো 100 কোটি নারী উলঙ্গ ছবি দেখেও সেই তৃপ্তি, সেই স্বাদ, সেই মজা পাবা না। শুধু শুধু, শুধু শুধু রাতও শেষ, যৌবনের শক্তি শেষ, যৌন ক্ষমতা শেষ, নিজের হাতকে নাপাক কাজে ব্যবহার করে শরীরের শক্তিটা শেষ, কাপড় নাপাক, দেহ নাপাক, এরপরে নিজের মোবাইলের টাকাগুলো শেষ, হায়াত শেষ, জিন্দিগির সময়গুলো শেষ, আখেরাতও বরবাদ। হতাশা ছাড়া চারদিকে আর কি জুটল?